গাইস আমার এক ছোটো ভাই বলতেছিল আমার ছিয়ে যে মাস্টার ডান দিয়ে দাও, আমি তোমার 50 টাকা দিব। সো যাই হোক গাইস, আমি ওর কথা শুনে ওর আইডি লগ ইন করে ঢুকে পড়তেছিলাম ম্যাচে, কিন্তু স্টার্ট দিতে যায় দেখি গাইস ওর ওনার স্কোর এত কম, সিএস তো দূরে থাক ভাই, বিয়ার খেলারও যোগ্যতা রাখে নাই। দেখো গাইস ওনার স্কোর এত পরিমাণ মাইনাস, মানে সপ্তাশিতে চলে আসছে, আমি আর কেমনে সিএস খেলবো ভাই। সো যাই হোক, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি স্টার্ট দিয়ে দিলাম লোন অফ। ভাবতেছিলাম এই জায়গায় যে হালকা পাতলা মজা ঠাট্টা যদি কিছু হয়। সো যাই হোক, প্রথমে আমি লোন অলফেই ঢুকে গেলাম প্রথম ম্যাচ। এই দুঃখ নিয়ে আর কই থাকি গাইস, চলো আপাতত এইটারই একটু হালকা পাতলা বিনোদন তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই জায়গায় এমন কিছু ঘটনা ঘটে গেছে যা দেখলে তোমরা একটু হালকা পাতলা বিনোদন তো পাইবাই গাইস। সো কথা না বাড়ায় চলো let's start. ম্যাচটা স্টার্ট দেওয়ার পর আমি সামনের দিকে যাইতেছিলাম, ভাবতেছিলাম ওরে আজকে উম দুম কম, কারণ আমার খুবই রাগ। কিন্তু গাইস দূর থেকেই দেখতে পারি তার নেট নাই ভাই, আর আমি তারে দেখে হালকা পাতলা জোর সেই মুট লাগা রে হে, মানে ছোটো ভাই রিমোট দেখাইতেছিলাম, এটাই ছিল আর ফেভারিট রিমোট। কিন্তু গাইস এই সময় কী হয় জানো গাইস, এই সময় আমি দেখতেছিলাম হুট করে সে আমরা ভাই রে ভাই, এটা কোনো কথা ছিল? আমি ভাবতেছিলাম তার নেট নাই, একটু হালকা বিনোদন নেই, কিন্তু সে তো আমার পুরো চান্দের দেশে পাঠিয়ে দিল। চান্দু, এটা কোনো কথা? সো চলো এবার আমি এমন পরিমাণে খেপে গেলাম যে ও ভাই এই প্রতিশোধ তো আমি নিবই। এই হিসেবে আমি যাইতেছিলাম মুরগির রান হাওয়া দিয়ে উড়াইতে উড়াইতে, কিন্তু আমি ভাবতেছিলাম আর এবার একটু আমি ঘুরাই ঘুরাই মারবো, কিন্তু আমি তো আর খুঁজে পেতেছিলাম না, মানে এদিক সেদিক চারদিকে ঘোরাঘুরি করতেছিলাম, কিন্তু চান্দুমাল গেল কই? কিন্তু আমার রাগ কোনো মতে আমি কন্ট্রোল করতে পারতেছিলাম না। এবার আমি ভাবতেছিলাম ভাই পরে যদি সামনে পাই তাহলে এমন কোপ দিব ভাই। সো চান্দু দাঁড়াও, আমি যাইতেইছিলাম যাইতেছিলাম, কিন্তু ভাই এবার মাইরে দিল। ওয়ে ভাই, এইসব দুঃখ আর কষ্ট গাইস সহ্য না করতে পাইরা গাইস আমি ভাবতেছিলাম এবার তো আমার গান নেওয়ার পালা। ভাবতেছিলাম যে আমি ইউএমপি আর ডিজেট দিয়ে তার এমন কোপ কোপ দিব ভাই, তার মাথা খুইলা পুরো পকেটে রেখে দিব। এই প্রার্থনা করতে করতেই আমি সামনের দিকে আর হালকা পাতলা ফায়ার করতেছিলাম যাতে আমার হাতের একটু প্র্যাকটিস হয়। এবার ভাবতেছিলাম তার মাথা খুইলা একদম পকেটে ঢুকে দিবই ভাই, পকেটেই দিব। কিন্তু আমি এবার উপর দিয়ে যাইতেছিলাম আর ওকে হুকশট দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু একটা হুকশটও দিয়ে দিই, কিন্তু আমি ভাবতেছিলাম গ্লু পড়ে না কেন ভাই, কিন্তু দেখতেছিলাম গাইস আমার নেট তো হাই এত পরিমাণ। সো যাই হোক, আমি কোনো মতো ওই জায়গা থেকে ভাগ্যে আসছি। এবার বসে একটু মেটকিট মারি, যেহেতু ও মা, কিন্তু চান্দু তো আমার হকশট মেরে দিল ভাই, এটা কোনো কথা ভাই? দুঃখ কি আর আমার পিছন ছাড়বে না নাকি ভাই? কষ্ট এক এক করে সবাই দিতে আছে। দেখ প্রথমত গেছে এনিমিটির মারতে পাইতেছি না, আর যখন গেছে একটু মারার জন্য একটু মুভমেন্ট দেখাইতেছিলাম তখন আমার নেটটা একদম চান্দার দেশে উড়ে যাইতেছিল। তো যাই হোক গাইস, পরবর্তীতেও আমি যাইতেছিলাম তারা মারতে, এবার তো সে আমার ডাইরেক্ট সামনে চলে আসে, কিন্তু সে আগে আমার হালকা পাতলা ড্যামেজ, আমি ভাবতেছিলাম ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু গাইস আমার ডিজার দিয়েও দেখছো লাগতেছে না, মানে ভাগ্য কতটা খারাপ হইলে আজ এরকম হয়। সো যাই হোক, দূর থেকে ট্রাই করতেছিলাম ইউএমপি দিয়ে, কিন্তু গাইজ আমি এবার একটু মেটকিটের পালাই, কিন্তু শালা রাশ দিয়ে দেয় আর আমি মারতেই যাচ্ছিলাম, কিন্তু নেট তো আবারও চাঁদের দেশে গিয়েছিল। চান্দু এটা কোনো কথা? মানে ভাই রে ভাই, আর একটা গুলি লাগতাইলে তো সে মরে যেত।
এই আফসোস আর আমি কই রাখবো ভাই, এই কষ্টে আমার মনটা কইতেছে গেছে আমি free fire খেলা ছাইড়ে দিয়া ভাই পাবজি খেলা শুরু করি, কিন্তু না, আমারও তো একটা জেদ আছে নাকি গেছ। এবার দেখা যাক কি গান নেয় সে, তার গানের নেওয়ার অপেক্ষায় ছিলাম। আর এবার ভাবতেছিলাম ভাই কোনো ধরনের চালাকি হবে না, কিন্তু চান্দুমাল করে কি জানো গাইস, এবার আমার সাথে টিম আপ করতে যেতেছিল, কিন্তু আমি আগে একটা টুকি দিয়ে দিই। আর ঠুস, প্রথম রাউন্ড জিতে আমার একটু ভালোই লাগতেছিল। আর আমি তার একটু হালকা পাতলা ইমোটি দেখাইতেছিলাম, আর ইমোট দেখে হয়তো সে খেপা গেছে গা। আর করার তো কিছুই না, আমি কিন্তু প্রো প্লেয়ার তার। এবার আমি ম্যাচটা হারাই দেবো। সো চলো আরেকটা AWM এ শট দিয়ে তারা তাক লাগাই দিই, সে হয়তো ভাবে নো ইন্টারনেট প্রাঙ্ক করতেছিলাম। একটা ড্যামেজ আরেকটা ড্যামেজ দিব আমি গেস কি কি, কিন্তু এটা ভাই এ ভাই রে ভাই। গেস দেখতে দেখতে ম্যাচটা আমি হারিয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর পরবর্তীতে আমরা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসবো। So tata, bye bye, take care, have fun, see you again the next video.